Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। পরপর দুদিন দুজন অনুপ্রবেশকারী হানা দেয় গ্যালাক্সিতে। উনিশে মে ঈশা ছাবড়া নামের এক মহিলা হঠাৎ করে ঢুকে পড়েন ভাইজানের গ্যালাক্সিতে। লিফট অবধি পৌঁছে যান তিনি। পরের দিন অর্থাৎ বিশে মে জিতেন্দ্র কুমার সিং নামে এক তেইশ বছর বয়সী যুবক গ্যালাক্সিতে প্রবেশ করার চেষ্টা করে। দুজন অনুপ্রবেশকারীকে পুলিশের হাতে তুলে দেওয়া হওয়ার মাঝেই দায়েরও করা হয়েছে মামলা। তবুও পরপর দুদিন এইভাবে অচেনা মানুষের প্রবেশ কিছুটা হলেও চিন্তায় ফেলেছে গোটা খান পরিবারকে। ইতিমধ্যেই ধৃতদের জেরা করা শুরু করেছে পুলিশ। তবে জেরার মুখে ঈশা যা বলেছেন তা শুনে কিছুটা হলেও হক চকেই যান পুলিশ। পুলিশি জেরায় তিনি জানান, ভাইজানের আমন্ত্রণে নাকি তিনি গিয়েছিলেন মুম্বাইয়ের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে। বাড়ির ভেতরে ঢুকে দরজা ধাক্কা দেওয়ার চেষ্টা করেন। সেই সময় নাকি পরিবারের এক সদস্যের সঙ্গে দেখা হয় তার। তবে অনুপ্রবেশকারীর এই গোটা মন্তব্যে আমল দিতে নারাজ পুলিশ। ভাইজান অথবা পরিবারের তরফ থেকে এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এখনো পর্যন্ত। আদৌ ওই মহিলাকে অভিনেতা চেনেন কিনা সেটা তদন্ত করে জানা যাবে। প্রসঙ্গত, ঈশা পেশায় একজন মডেল, খড় এলাকার বাসিন্দা। ছ মাস আগে নাকি একটি পার্টিতে ভাইজানের সঙ্গে দেখা হয়েছিল তার। তারপরেই নাকি ভাইজান তাকে আমন্ত্রণ জানান। অভিনেতার আমন্ত্রণ রক্ষা করার জন্যেই নাকি গ্যালাক্সিতে পৌঁছেছিলেন তিনি, এমনই তার বক্তব্য। উল্লেখ্য, গত বছর থেকে একটানা প্রাণনাশের হুমকি পাওয়ার ফলে কড়া নিরাপত্তায় নিজেকে মুড়ে রাখেন ভাইজান। গত বছর এপ্রিল মাসে গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে গুলি চলার পর এই নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। তবে এত কিছুর পরেও কিভাবে অজ্ঞাত পরিচয় দুই ব্যক্তি অবলীলায় ঢুকে পড়েন গ্যালাক্সিতে তা নিয়ে উঠেছে প্রশ্ন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।